নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি অনেক ভালো। দিনটা ছিল 19শে জ্যৈষ্ঠ মঙ্গলবার, বাবা লোকনাথ দেবের পুজো। ভেবেছিলাম সকাল থেকেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, যে সকাল থেকে আমি কি করছি না করছি পুরো সারা দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তুমি ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও। তো সত্যি কথা বলতে ভাবি সবসময় জানো তো যে ডেলি ব্লগ দেবো, কিন্তু আর হয়ে ওঠে না। যেরকম আজই ভেবেছিলাম সকাল থেকে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটাও আর হয়ে উঠলো না। যেহেতু আজকে পুজো, ভাবতেই পারছো যে পুজোর দিনে আর কি কতটা তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, মানে এদিক ওদিক চারিদিকে সমস্ত কাজ মিলিয়ে। তার মধ্যে যদি আবার পরে সেই দিনে আবার অন্য কাজ, যেরকম আজকের দিনেই রেশনের ডেট পড়েছে, তো রেশনে জানো তোমরা কতটা দেরি হয়, কতটা ভিড় হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টার সময়, সেই 5টা থেকে ছোটাছুটি করে যাচ্ছি। ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে কিন্তু চলে গেছি রেশনে। অনেকটা লাইনে দাঁড়ানোর পর রেশন নিয়ে বাড়ি এসে স্নান দান সেরে আবার গেছি বাজারে ঠাকুরের ভোগের জন্য সন্দেশ আনতে। তারপর ওখান থেকে এসে তো শুনতেই পাচ্ছি যে মাইকে ডাকাডাকি করছে তাড়াতাড়ি পুজো দিতে যাওয়ার জন্য। পুরোহিত মশাই চলে এসেছে। তো খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই আর কিন্তু সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি আমি কিন্তু মন্দিরে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে সবার পেছনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, মানে ভাবো আমি কতটা লেট করে এসেছি। মানে পুরোহিত প্রায় চলেই এসেছে, চলে এসে পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তারপরে আমি এসেছি। আর সবার পেছনে ঠাকুরের মুখটাও কিন্তু আমি ঠিকঠাক করে দেখতেই পাচ্ছি না, তাই আর সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলে এসেছি আজকে পুজোর দিন। তো সবাই বলো তোমাদের লোকনাথ পুজো কেমন কাটলো। আর এই মন্দিরটা জানো তো আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মানে কয়েক পা হেঁটে গেলেই মন্দির। আশেপাশের অনেক গ্রাম থেকে বহু মানুষ আসে এখানে পুজো দিতে। দুপুরবেলায় ছিল অফুরন্ত প্রসাদের আয়োজন, কিন্তু সেই দুপুরবেলায় সেই ভোগের আর কোনো কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দুপুরবেলাতেও না আমি যে এসেছিলাম খেতে, তো প্রচুর ভিড় ছিল ওইখানটাতে, সেখানেও আমি লেট করে ফেলেছি। ওই যে বললাম যে দিনের শুরুটাই যদি লেট করে হয়, দিনের শেষটা তো লেট করে হবে, কিছু করার নেই। তো সেই কারণে আর সেখানে ভিডিওটা কভার করতে পারিনি। তো যাই হোক, দেখো এখন কিন্তু চলছে ঠাকুরের আরতি। তার আগে আমরা কিন্তু অঞ্জলি দিয়ে নিয়েছি। আমি আসার কিছুক্ষণ পরের মধ্যেই কিন্তু অঞ্জলিটা শুরু হয়ে গেছে। আর মন্দিরের সাইডের মাঠটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, দেখলে মাঠটা ঠিক কতটা সুন্দর। সেই মাঠের মধ্যে কিন্তু এই মন্দিরটা রাস্তার ধারে।
দুপুরের ভোগের ভিডিও তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু ভোগে দুপুরে কি কি ছিল চলো সেগুলো তোমাদের বলি। ছিল অন্ন, ডাল, পাঁচ তরকারি, আলুর দম আর সর্বশেষে চাটনি আর পায়েস। তো দারুণ টেস্ট হয় প্রসাদ খেতে এখানকার। শুধু এখানকার নয়, পাশের যে গ্রামে আছে ওইখানটায় আমরা গত বছর গিয়েছিলাম। তো দারুণ দারুণ প্রসাদ মানেই খুবই স্বাদের, তো দারুণ স্বাদের হয়েছিল সেই প্রসাদ।
এ রিয়া, ওই দেখ, ওই আকাশি কালারের ওড়না দেখছিস তো? ওই মেয়েটা আকাশি রঙের ওড়না দেখছিস তো? ওকে গিয়ে ডাকতো। ডাক না, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। কি একবার মা না দাঁড়িয়ে পড়ি। ওরকম করে কি করে বুঝবি? এক চড় মারবো, ভিডিও কর।
আমাদের এইখানটাতে যে এই একটা মাত্র বাবা লোকনাথের মন্দির তা কিন্তু নয়, পাশের গ্রামেও কিন্তু রয়েছে আরও একটা বাবার মন্দির, কয়েক পা হেঁটে গেলেই। আর সেখানেও কিন্তু আজ এরকমভাবেই পুজো হচ্ছে আর দুপুরে ভোগের আয়োজন করা হয়েছে। পাশাপাশি যখন দুটো মন্দির থাকে তখন একটা মন্দিরে কিন্তু সেরকম ভিড়ের চাপটা পড়ে না, তো সেই কারণেই দুটো মন্দিরে ভাগাভাগি করে মানুষ যায় পুজো দিতে, সেই কারণে সেই রকম ভিড়টা আর নেই। যাই হোক, পুজো কিন্তু শেষ হয়ে গেছে। এখন দেওয়া হবে কিন্তু যে যার বাটা তাকে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই কিন্তু সব কিছু গোছগাছ করে নিয়ে যাচ্ছে, চলে যাবে আর কি এখন। আর আমিও চলো, এবার আমার পুজো হয়ে গেছে, এবার আমি ধূপকাঠি মোমবাতি যেগুলো আর কি নিয়ে এসেছিলাম সেগুলো বলেছিল যে পুজো শেষ করার পর জ্বালিয়ে দিতে, কারণ যেহেতু এত মানুষ রয়েছে ভিড়টা কমলে। তো চলো।
কামার্থ মোক্ষদাম নম। এষো সগন্ধ পুষ্পাঞ্জলি লোকনাথায় নমো নমঃ।
আজ আমাদের এখানে তিনবারে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। যারা একদম প্রথমে এসছে তারা, তারপর যারা এসছে, আবার সর্বশেষে যারা এসছে তাদের জন্যও কিন্তু ছিল অঞ্জলি দেওয়ার ব্যবস্থা।
তো দুপুরবেলা আমাদের এখানটায় পাশেই একটা মঠ রয়েছে, তো সেই মঠের থেকে কিন্তু প্রভুরা আসবে পাঠ করার জন্য। তাই একটু তাড়াহুড়ো করে করা হচ্ছিল, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, পাঠেরও সময় হয়ে যাচ্ছিল। তাই যে যে যার যার বাটা নিয়ে যাওয়ার জন্য মাইকে অ্যানাউন্স করা হচ্ছিল। আর আমিও ভাবলাম যে যেহেতু এত গরম পড়েছে বাড়ি গিয়ে আর আসা যাবে না, তাই একবারে কিন্তু লেট হলেও বাটাটা নিয়েই যাব। তো এখানে সবার রীতিমতো নাম ডাকা হচ্ছিল, আমিও কিন্তু দাঁড়িয়ে পড়লাম। আর এখানটায় দুপুরবেলা যে ভোগের আয়োজন করা হয়েছে সেইটাও কিন্তু রান্না করছে আমাদের এখানে মঠের প্রভুরা মিলেই কিন্তু রান্নাটা করবে। তো সবাই দেখো সবার বাটা নিয়ে চলে গেছে, আমি এখন ভেতরে এসে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই দিদাটার পার্লারেই কিন্তু আমি যাই আইব্রো করার জন্য। তো দিদাটা বললো যে আমার একটু ফটোগুলো তুলে দে, ভিডিও করে দে, সেটাই করে দিচ্ছিলাম। আর এই দেখো জায়গাটা এখন পুরোপুরি পরিষ্কার করা হবে দুপুরের ভোগের জন্য। আর আমিও এখানটায় তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর করে সিংহাসনটা সাজিয়েছে। আর এখানটায় আজকে কাঁঠালটা আমি জানো তো প্রথম দেখলাম এই বছরে আর কি। তো তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।